হয়ে গেছে আমাদের চিংড়ি মাছের ভুনা। খুব ঝটপটে রান্না, খুব মজাদার রান্না। দেখেন কত লোভনীয় একটা কালার আসছে, খেতেও খুবই সুস্বাদু, অনেক মজার রান্না হয়েছে। আপুরা ভাইয়ার আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। আর আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি চলে এসেছি আজকে চিংড়ি মাছের রেসিপি নিয়ে। এই যে আমি আজকে দেখাবো চিংড়ি মাছ কিভাবে ভুনা করতে হয়। আমি কড়াই বসাই দিয়েছি, এই যে এখন এখানে তেল দিয়ে দিব পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমাদের তেল দেওয়া শেষ, তেল গরম হয়ে গেছে। এখন আমরা পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ কুচি। এখানে বলে নি আমাদের চিংড়ি মাছ এখানে আড়াইশো গ্রাম আছে। পেঁয়াজটাকে আমরা একটু ভেজে নিব, একটু বাদামি কালার হইলে তারপর আমরা অন্য মশলাগুলো অ্যাড করব। এখানে আমি দিয়ে দিয়েছি চারটা কাঁচামরিচ ফেড়ে, এই যে চারটা কাঁচামরিচ ফেড়ে দিছি। আমাদের পেঁয়াজটা একটু হালকা বাদামি হয়ে গেছে, এখন আমরা হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ। দিয়ে দিচ্ছি আমরা হলুদ মরিচের গুঁড়া এক চামচ, লবণ দিয়ে দিয়েছি এক চামচ। আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন, আমাদের এক চামচই প্রয়োজন ছিল তাই এক চামচ দিলাম। রসুন দিয়ে দিচ্ছি এক চামচ,
দিব।
আদা বাটা দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। আমাদের সব ধরনের মশলা অ্যাড করা হয়ে গেছে। এখন এটাকে ভালো করে কষাইতে হবে। ভালো করে না কষালে মশলা গন্ধ করবে। আমরা এটাকে ভালো করে খুব কষাচ্ছি। একটু পানি দিয়ে দিব কষানোর মধ্যে।
অল্প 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 এখন এখন।
আমাদের পানি দেওয়া হয়েছে। এখন এটাকে আমরা খুব ভালো করে কষাবো, অনেক কষাইতে হবে। কষানো হইলে তারপর আমরা চিংড়ি মাছটা দিব। আমাদের মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, একদম ভুনা হয়ে গেছে, সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমরা এটাতে চিংড়ি মাছ দিয়ে দিব। আমাদের চিংড়ি মাছ দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমরা লাড়াচাড়া দিব খুব ভালো করে, খুব সুন্দর করে নাড়তে হবে। আমাদের চিংড়ি মাছটা খুব ভালো করে কষাইতে হবে। কষে আমরা পানি দিয়ে দিব। কষানোর মধ্যেই হইল মজা রান্নার, যত কষাবেন তত স্বাদ বেড়ে যাবে রান্নাতে। আমাদের কষানো হয়ে গেছে, এখন আমরা পানি দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিলেই হবে। এই যে আমাদের পানি দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমরা ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমরা এখন এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিলাম। এটা হওয়ার পরে আমরা আবার ঢাকনাটা খুলে দিব। দেখছি আমাদের চিংড়ি মাছটা কতটুকু হয়েছে। আমরা এখন ঢাকনাটা খুলবো। আমাদের রান্না প্রায় হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার আসছে, খুবই সুন্দর। এটা একদম পানিটা শুকায় গেলে তারপর আমরা নামায় ফেলবো। চিংড়ি মাছ রান্না প্রায় হয়ে গেছে, এটা আর একটু ভাজা ভাজা হবে। কত সুন্দর একটা কালার আসছে। এখন আমরা দিয়ে দিব ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। পাতা দেওয়া হয়ে গেছে, এটাকে এখন লাড়াচাড়া দিব।
জিভে জল চলে আসছে এই রান্না দেখে। আমাদের রান্না হয়ে গেছে। এই দেখুন, এটা আমরা নামাই ফেলবো এখন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নেই তারা করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন দয়া করে তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপুরা এবং ভাইয়ারা, আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমি অনেক অনেক খুশি হব। আপনাদের জন্য আমার অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।